শ্রীরামপুরের বিজেপি প্রার্থীর বাইক মিছিলে বাধা পুলিশের। সোমবার সকালে ডানকুনির কাছে বিজেপি প্রার্থী আইনজীবী kavir Sankar Bose এর মিছিল আটকালো পুলিশ। তুমুল উত্তেজনা ডানকুনিতে। গতকাল বাংলায় বিজেপির দ্বিতীয় দফার প্রার্থী ঘোষণা হওয়ার পরেই সোমবার সকাল থেকেই প্রচার শুরু করে দিলেন Sreerampur Loksova কেন্দ্রের ভারতীয় জনতা পার্টির প্রার্থী আইনজীবী kavir Sankar Bose. আজ সকালে তার মাহেশে পুজো দিয়ে আনুষ্ঠানিকভাবে প্রচার শুরু করার কথা। সেই মতো বিজেপি কর্মীদের নিয়ে তিনি মাহেশের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন, কিন্তু রাস্তায় বাদ সাধল পুলিশ। ডানকুনিতে তাদের পথ আটকালো পুলিশ। নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী বাইক মিছিল করে যেতে পারবেন না বলে কবির শঙ্করকে সাফ জানিয়ে দিল পুলিশ আধিকারিকরা। এরপর নাছরবান্দা বিজেপি কর্মীরা পুলিশের সঙ্গে বচসায় জড়ালেন। বেশ কিছুক্ষণ ধরে চলল বাক বিতণ্ডা। সিদ্ধান্তে অনড় পুলিশ, মানতে হবে নির্বাচন কমিশনের আদেশ, না হলে কড়া পদক্ষেপের হুঁশিয়ারি।
এই যে পুলিশেরটাও নেই, এই যে পুলিশেরটা।
আজ দেখলাম পুলিশ আপনাদের বাইক মিছিল আটকালো কেন?
দেখুন, স্বতঃস্ফূর্তভাবে প্রচুর বাইক চলে এসেছে, প্রচুর মানুষ চলে এসেছে। আমাদের বাইক মিছিল করার কোনো রকম ইচ্ছা আজকে ছিল না। আমাদের ওনাকে সম্বর্ধনা দেওয়ার কথা এবং উনি শ্রীরামপুর বেরিয়ে যাবেন জগন্নাথ মন্দিরে। তা এত মানুষ চলে এসেছেন, সাধারণ মানুষ যারা বাইক নিয়ে হাজির হয়েছেন তাদেরকে তো আমরা বলতে পারি না যে আপনারা ফেরত চলে যান। সেই কারণে একটা বাইক মিছিল মনে হয়েছে ওটাকে, কিন্তু অরিজিনাল বাইক মিছিল যদি হতো মোটামুটি ধরে রাখুন দু হাজার বাইক ডানকুনি থেকে শ্রীরামপুরের উদ্দেশ্যে যেত।
পুলিশ বলছে আপনার অনুমতি ছাড়া এগুলো করছে।
দেখুন, অনুমতির প্রয়োজন নেই, এটা বাইক মিছিলের কোনো প্রসঙ্গই ছিল না আমাদের। আজকে স্বতঃস্ফূর্তভাবে মানুষ চলে এসছে, সুতরাং এখানে মানুষকে আটকাবো কি করে আমরা? তাই এই মিছিল আমাদের উদ্দেশ্য প্রণোদিত নয়, এটা হঠাৎ করেই হয়েছে এবং কয়েকটি বাইক জড়ো হয়েছে, এর মধ্যে সাধারণ মানুষের বাইকও ছিল। তাই kavir Sankar Bose কে আশীর্বাদ করার জন্য ওনারা ওনার সঙ্গে পৌঁছেছেন শ্রীরামপুর।
মানে অনেক জায়গা থেকে কি এসেছিল? মানে শ্রীরামপুর?
শুধু ডানকুনি নয়, প্রচুর জায়গা থেকে এসছেন ওনাকে welcome করার জন্য। সুতরাং দুহাত ভরে যে মানুষ আশীর্বাদ দিচ্ছেন তার একটা ছোট্ট নিদর্শন। এবং যারা তৃণমূলের ভাই বোনেরা অনেক কথা বলেছেন আমাদেরকে, তাদের কপালে আজই চিন্তার ভাঁজ অলরেডি পড়তে শুরু করে দিয়েছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন nine one two three six zero eight eight three eight. Arabian মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন, আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।